যেমন রাঙ্গুনিয়া থেকে আসার সময় যারা আমার গাড়ির উপর হামলা করেছিল, আলহামদুলিল্লাহ এই ছেলেরা এখন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ না, অনেকে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে। আমার এগুলো লাগবে। যারা বিপদগামী এদের আমার দরকার। আমি যখন মহেশখালীতে গিয়েছিলাম, ওরা ওরা মানে বুঝেন তো, ওই দলের মানুষ আর কি, ওরা আমার সমালোচনা, হ্যাঁ আমাদের সঙ্গে যত সবাই নামাজি, দেখুন কদ আর তবলিগ যাচ্ছে বেকুন কদ্দু লম্বা দাঁড়ি কি নামাজি, কদে নুরি সাহেব তারা আইলি কদি তারা ফিসমি আর বেকুন সারাবি বোতলি সোট ডাকাত, কদ দেখুন নি। আর সমালোচনা আর কাগজ কান্দি হজর আপনাদের সঙ্গে নাকি সবাই সারাবি কাবাবি, তারপর কি চোর ডাকাত। আমি আমি বললাম একটা সিলি ফাটছে, আমার আমরা আসলে নাকি আমাদের সঙ্গে সঙ্গে যারা সারাবি কাবাবি চোর ডাকাত আপনারা সবাই আমিন বলেন। মানুষ কয় কি আমিন? আমি এই কথাটা সমর্থন করে বলো আমিন, ওরা বুঝে না। আমি বললাম বাবা আতে এই লাগছে তুমি নামাজ ছাড়া ইতের পিছনে দেখিলে সময় দিতেন, বিভিন্ন নামাজই আছে, আতিতেরা লাগছে চোর ডাকাত সন্ত্রাসী বোতলি একে একে দাঁড় করে উত্তর আতিতেরা লাগছে আতিতে এই আয় তোরার ফাঁকি ইতারা হয় যে বহুত দিন হুজুর পাইলাম আর আর খালি বিয়া কোনো যান আমার গলায় দিচ্ছে দেখুন দেখা যে হুজুর তো এই বিয়া কোন আর ফিস আর আর ফিসি ফিসি একটু ওই আন্দাজ আমি সত্তর সাল্লাহ কথা কইদিন আছে না, বুঝছো না? আলহামদুলিল্লাহ ওই সমস্ত বিপদগামী মানুষের মধ্যে অধিকাংশ এখন পাঁচ ওয়াক্ত নামাজ না, একেবারে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে। আতিথের পিছনে সমাধান ফরত দে, বোতলি শরাবি চোর আতিথের সমাধান ফরত দে। আইন দেখি তুই নামাজ শোনাই বি দেখিতেন আদ তুই তোরাই তার লই থাকবো ইবে মানে ইবে আরা সিডিঙ্গা বাসা কয় দে খামাইয়ে মাথাত কুরবুলন খামাইয়ে মাথা এটা সুলুক তো নাই, এটা কুড়া কামে কুরুম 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 আতিথেরা লাভ দে, বিপদগামী এখন লাভ দাঁত তো এটা লানি জানিবেন। হ্যাঁ ইনশাআল্লাহ সুর হোক ডাকাত হোক সন্ত্রাসী হোক, সে যত বড় বিপদগামী হোক, সে কিন্তু আমার নবীর উম্মত, তার অন্তরে একটু হলেও আমার রসুলের মায়া একটু হলেও আছে কি না? একটু প্রেমের কথা বললে হট ফস করে দেখবেন যে আল্লাহ হেদায়েত করবে, চলে আসবে। আমার গোসে পাকের হাতে প্রথম ষাট জন ডাকাত, কয়জন? ষাট জন ডাকাত ডাকাতি ছেড়ে শেষ পর্যন্ত আল্লাহর ওলি হয়ে গেছে। আর হাতে মানুষই লাভ দেবাই তাই উইন্দি কিনতেন তোরাই তের হলে দূর বুঝা কথা দিব বেশি কই ফেলাই কিন্তু আই তুমি বের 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 কিনলে করি তোমারা তো তোমারও তো মাটির বই রই। হ্যাঁ বালালাল না? আচ্ছা সাইনে বালালা আলি এই এই দেশের মধ্যে আই যৌতুক যান সব যাবে নগুনি মানে মা তো কাটা রাখতাম না, কোথায় জানবি না, ফের বামসারা করে দিম। নবীর উম্মত এখানে মেরাজের রাত্রে ইমাম বুখারী কিতাবুল আশরেবা বুখারী, আমি অনলাইনে হাদিস পড়েছি, অনেকে দেখেছেন। আমার দয়াল নবী বলেন, আমি মেরাজ রজনীতে ফিলিস্তিন যাবার সময় ফিলিস্তিনের একটা শহর ইলিয়া, আমি যখন ইলিয়া পৌঁছে গেলাম, জিবরিল আমি নবীকে দুই পেয়ালা নাস্তা দিল, এক পেয়ালার মধ্যে দুধ, আরেক পেয়ালার মধ্যে শরাব। জিবরিল কয় পেয়ালা নাস্তা দিলেন? এক পেয়ালার মধ্যে দুধ, আরেক পেয়ালার মধ্যে। আমার নবী বলেন, আমি উভয় পেয়ালা দেখলাম, উভয় পেয়ালা দেখে আমি দুধের পেয়ালা টেনে নিলাম, আমি দুধ পান করলাম। জিবরিল বলেন, ইন্নাকা সাবতাল ফিতরাতা, নবী গো আপনি আপনার আসল ফিতরত পেয়েছেন, ইসলাম পেয়েছেন। আজকে আপনি রসুল যদি এই দুধের পেয়ালা না নিয়ে ও ওবে লইতে দেরি ওবে আপনার উম্মত সবাই শরাবি হয়ে যেত। আচ্ছা, আমার নবী কি দুধ পান করেছেন না মুদ? ইন্নামা থেকে এতালে আর বাড়ি তোমার বাড়ি দুলা আইলি বের কি খাবা? মদ খাবো বললা তোর দুলা আইলি বের কি খাবো আছে? দুলা ভাই বোতল গ্লাস গুলো রুমাল রুমাল এখান দি একবার রুমাল দি গুড়ি,
টিয়া টিয়া দাও আমরা খাবারে টিয়া দাও আমরা
হ্যাঁ আই তোর ওয়াজ করলে আর বেগুন দূর হইবে। হ্যাঁ, দুধের ফেলা করে দি, কিসের ফেলা? বিদ্যুৎ কি দুধ? মানুষের দুধ না গরুর দুধ? গরুর দুধ গুড়িলে যাননি, মানুষের দুধ উদ্যে মুদ্যে রোডে রোডে দূরে। সবাই আমার বাবার বয়স্ক, চাচার বয়স্ক মুরব্বী, আপনার বিয়াদি মাফ করবেন বাবা, এই সমাজকে ঠিক করতে হবে। আর রসুল কি খাই যাবা, আমরা কি খাবো না ওইবে বলে আমাদেরকে কিনে ইয়াবা ট্যাবলেট কিনে খাওয়া তো দূরের কথা, কেউ মফত দিলেও কথা বলে, কেউ মফত দিলেও আমরা মদ বিক্রি করব না, আমরা মাদক দ্রব্য ব্যবহার করব না, বিক্রি করব না, ব্যবসা করব না।
দুধ দুধ
মদ কষ্ট হয়ে যায় দেখি তোমার আরে।
না।
আচ্ছা কথা জিয়ান হইতাম চাই শোনো, আমি ড্রাইভারকে বললাম দাঁড়াও, আপনারা আমার কথার লাইনে থাকবেন। দাঁড়ালো, আমি আয়না নামালাম, সে এসে দেখলাম ছেলেটার চোখের মধ্যে পানি টপ টপ করতেছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি বাবা তুমি একলা এখানে? বলে হুজুর ওখানে কথা বলতে পারবো না তো, এখানে এসে দাঁড়ায় রাখলাম আপনার কাছে। হুজুর আপনার লজিক ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক আলোচনা শুনে আমরা স্কুল কলেজের অনেক ছাত্র আপনার ভক্ত, আপনার নাম শুনলে আমরা আর ঘরে থাকতে পারি না। আপনার ওয়াজ শুনে তো দাড়ি রাখলাম, খুব মনোযোগ। তো কি হলো হুজুর, আপনারাই তো বলছেন মা বাবার পায়ের নিচে ছেলেদের জান্নাত। মা বাবা হুনো, মা বাবার পায়ের নিচে ছেলেদের জান্নাত। আমি বললাম এটা তো তাবরানী শরীফের হাদিস, আমার নবীর হাদিস। বলে হুজুর আপনার ওয়াজ শুনে আমি ইয়ং একজন যুবক, হুজুর আমি দাড়ি রাখলাম, কিন্তু হুজুর যে মা বাবার মা বাবার পায়ের নিচে আমরা ছেলেদের জান্নাত, সে মা তো আমাকে দাড়ি রাখতে দিচ্ছে না।